রাগটা উঠলে এখন রাতর তলে বেলায় সাবাইলাম।
তা সাবাইলু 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 তাইছে।
আর দে জুতাটা দেখছ তুই পাবো
আর আর আমার বাবা জুতা নাই, আমার বাবা জুতা নাই।
কিতা করবে তুই জুতাটা? জুতাটা কিতা করবে?
আতো লই এমন দৌড় দিমু
ও আচ্ছা, আমি ডরাইছিলাম। যাই হোক, আমি ভাবছিলাম জুতা অন্য কিছু করবে।
না।
মারতাম না, রাগ কমছে। তুই একটা আশির কথা কইলিস, তার লেগে রাগ কমছে। অন কিতা কইবার লেগে ডাকছস কইলা।
ও কইতাছ তুমি তো বাজারে যাইতাছ না নি, ইয়ে করবা বড় দিকে একটা ফারিমা মুরুগ আনবা।
আয়া কি মুরুক
এই ফারিমা মুরুগ,
জিরপাটা দেখি। তুই কে রে? তোর 14 গোষ্ঠীর ভিতরে কেউ ফারিম মামুরুক খাইতার তো না, খাইছে না। ফারিম মামুরুকের কেজি জানোস নি কত? 200 টাকার উপরে কেজি। ফারিম মামুরুক টুরুক আনতাম না, যা বাচ্চা,
হ্যাঁ ভাই ফারিমা মুরুগ দাম নিতে অত।
অনেক দাম।
তুই এক কাম করে ফারিমা মুরুগ বাদ একটা পোলট্রি মুরুগ আনিও।
কি মুরুক?
পোলট্রি
ও গাদার ঘরের গাদা, পোল্ট্রি যেটা ফারমিডা, কেউ ডাকে ফারম, কেউ ডাকে পোল্ট্রি, দুটোটা এক জিনিস ওই এক দাম ওই।
এক মুরগের তুই নাম নিতে।
ইটারও এক, ইটাও শুক্কুর, ইটাও সুৎকুর।
ও তুই এক কাম করো ফারিমা মুরুগা বাদ পোলট্রি মুরুগা বাদ একটা বলার মুরুগ আনবা বলার।
তোর পাওতে জুতা আছে, আমি দেখতেছি, জুতাটা খুললে আমার বাইরে এলা।
এই হাজারের মাধ্যমে মানছি কি তো করবি
টেকাটা খামলা লইবে, খামলা লইবে।
হ্যাঁ
অনুন আমি তোরা যেটা অন্যের কই,
যদি পরে তুমি বুঝবা।
আমরা কম কম করতে যেতে না পড়ি। ফারম, পোল্ট্রি, বলার তিনোটা এক জিনিস হই, এক দাম হই। কেউ ডাকে ফারম, কেউ ডাকে পোল্ট্রি, কেউ ডাকে বলার। ইটা উতা আনতাম না, বাজারও যাইতাছি, যেটা মন আমি আনম, তোর বুঝে পড়লে গরো খাইস না লেখাইস না, দুইটা চোখ যেমদা যা এমদা যাই গেছ, কোনো দাবি নাই। আল্লাহর দ্বারা যেমনে ছায়া তোরা আনছিলাম এরকম ভাবে বুকর তাফা দা বইয়া থাকুম যা।
বাবা
মনটা দি কইতাছে রে এখন।
ইয়ে হরণে মুরগ মুরগ বাদ দেও, মাছ আনিও, মাছ ইলিশ মাছ আনবা, ইলিশ মাছ,
বাবা রে কি মাছ,
ইলিশ
জান্ডার করে জান্ডা মন্ডা গলাটা পারাটা ধরিয়া জিরবেটা ঠান্ডা সিরালাই। এই 1400 টাকা কেজি ইলিশ মাছ,
এই ইলিশ মাছ 1400 টাকা কেজি।
এক কেজি ওই 1400 টাকা। ইলিশ মাছ কেমন লাগতো না?
তুমি যে অত দামের মাছ ডেলি আনো করে।
ডেলি যেটা গিল, ডেলি যেটা খাও, এটা ইলিশ না, এটা হচ্ছে পাঙ্কাশ। এটা কোনো খাড়া আছে?
ও না, এটা তো কোনো খাটা নেই, এটা ফাঁকা
ওইটা হচ্ছে পাঙ্কাশ, এটা কোনো খাড়া আছে? কোনো ইলিশ মাছও খাড়া আছে, একটা বসন আছে না, উনচুস নি
না। কি দিয়া?
কই তাহলে উন। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি। তুই বসন তুই কয়া দিছে ইলিশ মাছের খাড়া বেশি।
ও অঙ্কা বুঝছি, ইলিশ মাছও কাটা আছে, ফাঙ্কাসও কাটা নাই।
পাঙ্কাশও কাটা নাই, প্রতিদিন যা টাকা আছে এটা পাঙ্কাশ। কোন দিন 120 টাকা কেজি, কোন দিন 150 টাকা কেজি, ইদারিং আবার দাম হয়েছে 200 180। পাঙ্কাশে সবচেয়ে কম দামি মাছ, এর লাগে প্রতিদিন এটা আনি।
কি জানি কইছে ইলিশ মাছও কটা কাটা?
ইলিশ মাছের 30টা,
ভাই ইলিশ মাছের 30 কাটা,
বোয়াল মাছের দাড়ি,
দাড়ি নি না বিড়ি?
ওই দাড়ি
ভাই ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি।
দাড়ি। বৈশাখ মাসের 1 তারিখ আইসো।
ইলিশ মাছের 30 কাটা, ইলিশ মাছের কটা 30টা, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি। বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্কুর আলীর বিয়া।
বিয়া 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 স্যার মাথা তোর কুস্তা করে না, এই কেদারের ভিতরে কেদা ঢোকাই দিছ বে। এটা তোর বিয়ার লোকে মিলছে, এটা এটা কেদার লোকে কেদা মিলাইছস? যেহেতু কত সুন্দর পছন্দা। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি। তুই কিতাব বিয়া ঢোকাই দিছস এটা? বিয়া স্যারের মাথার কুস্তা ঘুরে না? এই এখনো যদি পুরা বাপটা যদি একদিন খামো না যা বড় গিলনের কুস্তা থাকে না। ও তো বড় তো হইছত কোনোদিন কইছস আপা 5টা টাকা রুজি করে আনছি, খাও বাজার করে আনো, জানডা খালি বালা বুড়া বালা বুড়া চাইতো। যা আমার বাড়িতে বাইরে তুই।